এক জায়গায় দুইজন মানুষ বসে আছে, তো তারা দুইজন ব্যক্তি হাসতেছে, একটা যে কোনো একটা গল্প করার কারণে হাসতেছে। তো পাশ দিয়ে একজন লোক যাচ্ছিল, উনিও খিলখিল করে হেসে উঠছে। তো আরেকজন লোক দেখে জিজ্ঞাসা করতেছে, আরে ওরা তো গল্প করে হাসলো, তুমি কিসের জন্য হাসলে? বলতেছে, কিসের জন্য হাসলাম তো জানি না, ওরা হাসতেছে তাই আমিও হাসতেছি। তো আমাদের পার্শ্ববর্তী কথিত বন্ধু রাষ্ট্র, তাদের মিডিয়াগুলো আমাদের বাংলাদেশের যে কোনো বিষয়গুলোকে এমনভাবে ফলাও করে প্রচার করে, কেমন যেন মনে হয় যে বাংলাদেশ ওদের অঙ্গরাজ্য। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগের একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, এই গুঞ্জন তো আগেও শোনা গেছে। তো গুঞ্জন শোনা যাচ্ছে, এই গুঞ্জনের কারণে তাদের যে সমস্ত মিডিয়া, বিশেষ করে রিপাবলিক বাংলা, এর তো একটাকেও সাংবাদিক বলে মনে হয় না, সবগুলোকে জুকার বলে মনে হয়। এই রিপাবলিক বাংলার যতগুলো সাংবাদিক আছে, এবং এই জুকারগুলোকে কেউ একটু সাবধানও করে না। এই জুকারদেরকে নিয়ে যে এত সোশ্যাল মিডিয়ায় তাদেরকে পচালো, আমাদের বাংলাদেশের অনেকেই, অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অনেকেই পচালো। বিশেষ করে আমাদের মহিউদ্দিন হাসান খান, তারপরে কবির বিন সামাদ, তারপরে খুলনার রাকিব, আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এদেরকে এই রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন, এই সমস্ত সাংবাদিকদেরকে নিয়ে নাম ধরে ধরে এটাকে পচালো। বরঞ্চ বাংলাদেশের রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতে যে ইত্যাদি অনুষ্ঠান দেখানো হয়, সেখানেও এই ময়ূখ রঞ্জনের অভিনয় করে ওখানেও ময়ূখ রঞ্জনকে পচালো। কিন্তু এই বলদ, এই গোমূত্রখোর, এই গোমূত্রখোরের এখনো হুশও হলো না। আসলে যে কোনো জিনিসের একটা মেয়াদ থাকে, মেয়াদ উত্তীর্ণ জিনিস খেলে সমস্যা হয়। যেমন মেয়াদ উত্তীর্ণ ঔষধ যদি কেউ খায় তাহলে তার সাইড এফেক্ট হয়। মেয়াদ উত্তীর্ণ জিনিস যদি কেউ খায়, অন্য ফুড জাতীয় কেউ যদি কোনো কিছু খায় তাহলে তার পেটের গণ্ডগোল দেখা দেয়। মেয়াদ উত্তীর্ণ মদ যদি কেউ খায় তাহলে তার মাতলামির পরিমাণ বেশি বেড়ে যায়। তো এরা গোমূত্র খেয়েছে, তো এরা একটু মেয়াদ উত্তীর্ণ গোমূত্র খেয়ে ফেলেছে, এর জন্য এদের মাতলামিটা আরো বহু গুণে বেড়ে গেছে। বরঞ্চ এরা যে মাতলামি করতেছে এটা পর্যন্তও বুঝতে পারতেছে না এই গোমূত্রখোরেরা। ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই পদত্যাগের গুঞ্জন শুরু হয়ে গেছে, সেই ভারতীয় মিডিয়ায় ফলাও করে প্রচার করতেছে যে সেনা কু হয়ে গেছে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে এনেছে, এখন ক্ষমতা জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে, আওয়ামী লীগ আবার পুনর্বাসন হচ্ছে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় নেমে গেছে, তারা রাস্তায় নেমে নেমে শেখ হাসিনার জয়গান করছে, বা তারা রাস্তায় নেমে নেমে মিছিল করছে। আগের যে সমস্ত মিছিল মিটিংগুলো আছে ওইগুলোর কাটিং দিয়ে তারা এখন এখানে ব্যবহার করে সেইগুলো চালিয়ে দিচ্ছে, যে সমস্ত বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশের ভিতরে আবার সেনা কু হয়ে গেছে, আওয়ামী লীগ আবার পুনর্বাসন হয়ে গেছে, আওয়ামী লীগওয়ালারা চেষ্টা করতেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন, জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে ক্ষমতা। এরকমভাবে তাদের অধিকাংশ মিডিয়া, অনেক মিডিয়া আমাদের বাংলাদেশের ভিতরে, বাংলাদেশ ছোট রাষ্ট্র হলেও যদি কোনো বাহিরের রাষ্ট্রকে নিয়ে এমন মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, তাহলে বাংলাদেশের আইনে আছে যে ওই মিডিয়াকে তলব করা এবং ওই মিডিয়ার কাছে জবাব চাওয়া বা তাকে জবাবদিহিতার আওতায় আনা। হিন্দি ভাষাভাষী যারা আছেন তারা হয়তো আমার কথা বুঝবেন না, কিন্তু বাংলা ভাষাভাষী যারা আছেন তারা তো আমার কথা বুঝবেন। তো তাদের কাছে আমি অনুরোধ জানাবো, আপনাদের ভারতে কি এমন মিডিয়া কোনো আইন নেই? মিডিয়ার ক্ষেত্রে কোনো আইন নেই? যে এরকম পার্শ্ববর্তী বা দূরবর্তী যেখানেই হোক না কেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে নিয়ে তারা যেভাবে প্রোপাগান্ডা ছড়ায়, কি প্রোপাগান্ডা কি এই জন্য ছড়ান যে আপনাদের গায়ে শক্তি বেশি, গায়ে যতই শক্তি হোক না কেন আপনি সাহসের ক্ষেত্রে মুসলমানের কাছে একবারে দুর্বল। আপনার বিশ্বাস হোক বা না হোক, বাংলাদেশ তো ছোট রাষ্ট্র, বাংলাদেশের সঙ্গে যতবার আপনাদের বর্ডার গার্ড, আমাদের বাংলাদেশের বিজিবির সঙ্গে যতবার আপনাদের একটু ঠুনোমুনো যুদ্ধ হয়েছে, একবারও আপনার বিজয়ের তকমা নিয়ে ফিরতে পারেন না। একবারও। পাকিস্তানের কথা বাদ দিলাম, পাকিস্তানের কাছে তো আপনারা, পাকিস্তান হলো সিংহ, আপনারা বিড়ালের থেকে বেশি কিছু নন। আপনারা মুখোমুখি সম্মুখে আসুন, আপনাদের অস্ত্র শক্তি বেশি, ধন দৌলত বেশি, আপনাদের সেনা শক্তি বেশি, সব কিছু বেশি। তারপরেও আপনারা সম্মুখ যুদ্ধে চেষ্টা করে দেখুন, খোদার কসম করে বলতেছি, আপনাদের 1000 জন আমার মতন একজন মানুষের কাছেও কিছু না। আমাদের ততটুক ইমানের শক্তি আছে। তা আপনারা কি আমাদেরকে দুর্বল মনে করতেছেন? এর জন্য আমাদেরকে নিয়ে যা খুশি তাই বলতেছেন। আপনাদের কিছু কিছু নেতাকর্মী, এক নায়ক উনি বলছে বাংলাদেশ দখল করবে একদিনের ভিতরে। আসো না ভাই, বাংলাদেশ দখল করতে আসো না, তোমার জন্য অপেক্ষায় আছে। এটা সিনেমার কাহিনীতে 7 দিনের জন্য মিনিস্টার হওয়া নয়, এটা বাস্তবিক মিনিস্ট্রি, এখানে বাস্তবতায় এসো। শুধু সিনেমাতে মাতব্বারি দেখালে হবে না। সিনেমায় তো তোমাদের একজন নায়ক, একজন নায়িকা, সে পুরো পাকিস্তানকে ক্ষত বিক্ষত করে দেয়, পুরো পাকিস্তানকে ধ্বংস করে দেয়। বাস্তবিক পক্ষে দেখা যায় পাকিস্তানের একটা কুকুরের সঙ্গেও তোমরা যুদ্ধে পারো না। সামনে হয়তো বাংলাদেশের সঙ্গে যদি তোমাদের পাকিস্তানের মতন আবার বৈরিতা নয়, এতদিন বন্ধু মনে করছো, বন্ধু মনে করে যদি ক্ষতি করছো, উপকার জীবন করনি, তো বাংলাদেশও যদি পাকিস্তানের মতন এখন বৈরী আবহাওয়া তোমাদের জন্য সৃষ্টি হয়ে গেছে, হয়তো সামনে বাংলাদেশকেও নিয়ে এরকম সিনেমা বা সিনেমা, নাটক, মুভি এ সমস্ত তোমরা বানাবে এবং বাংলাদেশকেও সেখানে কটাক্ষ করবে যে বাংলাদেশ সেনাবাহিনী এমন, বাংলাদেশ সেনাবাহিনী অমন। তোমাদের এক নায়ক বা এক নায়িকা হয়তো বাংলাদেশ, পুরো বাংলাদেশকে কন্ট্রোল করে ফেলবে বা পুরো বাংলাদেশকে ক্ষত বিক্ষত ছিন্ন ভিন্ন করে ফেলবে। এটা সিনেমায় দেখানো সম্ভব, কিন্তু বাস্তবিক পক্ষে এসে তোমরাই ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এর জন্য ভারতের যারা, ইন্ডিয়ার যারা সচেতন মহল আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, তাদের কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা এই সমস্ত মিডিয়াকে পরিহার করুন। এই সমস্ত মিডিয়া, যে সমস্ত ব্যক্তিত্ব আছে, মিডিয়া ব্যক্তিত্ব, তাদেরকেও পরিহার করুন এবং আপনারা নিজেদের পক্ষ থেকেও নিন্দার ঝড় তুলুন। কারণ এই জোকার সাংবাদিক, এমন অনেক চ্যানেল আছে, সবগুলোর আমি নাম জানি না, তবে মাঝে মধ্যে পড়ে, এদের নিউজও দেখি না আমি, এগুলো দেখলে মনে হয় যেন বিনোদন দেওয়ার জন্য আসছে। জোকার কি লাফায় আর দৌড়ায়, কি করে আল্লাহ পাকি সেই ভালো জানে। এগুলো দেখতেও আমার মন চায় না, দেখিও না। কিন্তু শুনি যে রিপাবলিক বাংলা, এমন আরও অনেক, একজন সাংবাদিকের নাম তো, উনি তো খুব সেলিব্রিটি হয়ে গেছেন, প্রচার হয়ে গেছেন, ভাইরাল হয়ে গেছেন, ময়ূখ রঞ্জন ঘোষ, ওনার নামটা বেশি বেশি, ওনার নামটা একটু জানি যে ওনাকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার যারা আছে তারা করে, সোশ্যাল মিডিয়ায় সবসময় ভেসে বেড়ায় দেখা যায়, এর জন্য ওনাকে একটু চিনি। কিন্তু এমন আরও অনেক সাংবাদিক ওই রিপাবলিক বাংলায় আছে যে ময়ূখ রঞ্জনের স্থলাভিষিক্ত বা ময়ূখ রঞ্জনের অ্যাসিস্ট্যান্ট বা তার উস্তাজি বা সাগরেদ, এরকম বিভিন্ন পর্যায়ের আছে, এমন অনেক মিডিয়াও আছে। এই মিডিয়াগুলোর কাছেও আমি অনুরোধ জানাবো যে আপনারা এরকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর মতন নিউজ আপনারা করবেন না বা এটা করবেন না। আপনারা আপনাদের একজন ভারতের একজন প্রখ্যাত নেতা ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, উনি সংসদ ভবনের ভিতরে বক্তব্য দেওয়ার সময় একটা কথা বলছিলেন, আমার খুব ভালো লেগেছিল, যে বাংলাদেশ কো পাকড়ো, হাসিনা কো ছোড়ো, হাসিনা কো ছোড়ো মানে হাসিনাকে ছেড়ে দাও, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করো। বাংলাদেশের যে সরকার আছে সেই সরকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করুন, আপনারাও লাভবান হবেন, বাংলাদেশও লাভবান হবে। বাংলাদেশের যে কোনো একজন ব্যক্তিকে ধরে নিয়ে আপনি তার সঙ্গে মহব্বত করে তাকে আপনি ধরবেন, পুরো বাংলাদেশটাকে আপনি অ্যাভয়েড করে চলবেন, আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হবেন এবং বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের সঙ্গে আপনার কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে না, শত্রু ভাবাপন্ন সম্পর্ক আপনার সঙ্গে থাকবে। এবং ভারতের এটা বোঝা উচিত যে পুরো এশিয়া মহাদেশের ভিতরে একটা দেশের সঙ্গেও আপনাদের ভালো সম্পর্ক নেই। আপনাদের প্রতিবেশী যারা, আপনাদের প্রতিবেশী কারা? বাংলাদেশ আপনাদের প্রতিবেশী, তাদের সঙ্গে সম্পর্ক ভালো না। শ্রীলঙ্কা আপনাদের প্রতিবেশী, তাদের সঙ্গে সম্পর্ক ভালো না। মালদ্বীপ আপনাদের প্রতিবেশী, আপনাদের তাদের সঙ্গে সম্পর্ক ভালো না। আফগানিস্তান প্রতিবেশী, সম্পর্ক ভালো না। পাকিস্তান প্রতিবেশী, সম্পর্ক ভালো না। চায়না প্রতিবেশী, সম্পর্ক ভালো না। মিয়ানমার প্রতিবেশী, সম্পর্ক ভালো না। এখানে যেগুলি দেশ আছে কারো সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো না। তাহলে আপনারা বন্ধু, নেপাল, ভুটান, এদের সঙ্গেও আপনাদের সম্পর্ক ভালো না। যে দেশগুলি আপনাদের পাশে আছে, ইরানের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো না। যে দেশগুলি প্রতিবেশী হিসেবে আছে, যাদের সঙ্গে আপনাদের সীমানা বর্ডার আছে, তাদের কারো সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো না। প্রত্যেকটা দেশের সঙ্গে আপনাদের বৈরী অবস্থা। আপনি একটু আপনারা ভারতবর্ষ বা ভারতবর্ষের মানুষেরা বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, হ্যাঁ, आप सोचो, खूब सोचो, ये पाकिस्तान और चीन आपके करीबी जो देश है, ये <clears throat> हमला कर दिया, एक साथ हमला कर दिया, तो तुझे क्या होगा मोदी जी, तुझे क्या होगा? तुझे तो तेरे गौ माता भी नहीं बचा सकता। इसलिए होशियार हो जा मोदी जी। ये नाटक नहीं है, ये सिनेमा नहीं है, ये मूवी नहीं है, ये বাস্তবতা है যে এই সমস্ত গদি মিডিয়া যেগুলো বেশি বেশি করে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বৈরিতা সৃষ্টি করতে চায়, তাদেরকে আপনারাও দেশের ভিতর থেকেও প্রতিবাদ করুন এবং তাদেরকে প্রতিহত করুন এবং তাদেরকে বয়কট করুন। ইনশাআল্লাহ আপনাদেরও উপকার হবে, আমাদেরও উপকার হবে।